মালয়েশিয়ার কলিং ভিসা এয়ারপোর্ট ফেরত আঠারো হাজার কর্মীর ভবিষ্যৎ কি? মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে আপনি আশি হাজার কর্মী নিয়োগ দিতেছেন, এখানে আঠারো হাজার কর্মী বসে আছে, আঠারো হাজার কর্মীর কোনো খোঁজ খবর নাই। ফাইজলামি সুদানি ছাড়া আর কি এগুলা? সরকারি কর্মকর্তা যেগুলা সরকার থেকে বেতন নেওয়া প্রবাসীদের কল্যাণে কাজ করার কথা, তারা ঘুরে মাগে নিয়ে রাস্তা রাস্তায়, তারা কিভাবে বুঝবে একজন প্রবাসীর কষ্ট? এই আঠারো হাজার কর্মী থেকে অনেকে আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিচ্ছেন, ইউটিউবে কমেন্ট করছেন যে ভাই আমরা উনত্রিশ তারিখে আন্দোলন করব। যারা আন্দোলন করবেন কিংবা আন্দোলন করতেছেন তাদের বিরুদ্ধে আমার কোনো মতামত নাই। আন্দোলন করবেন ঠিক আছে, কিন্তু আন্দোলন করার সময় যেন দেশের কোনো সম্পদের বিন্দু মাত্র ক্ষতি না হয়। আমি আগে সরকারের উদ্দেশ্যে দুইটা কথা বলি। এই আঠারো হাজার প্রবাসীরা যে ছয় মাস বইরা ঘুরতেছে, আপনারা কি পদক্ষেপ নিয়েছিলেন? মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম উনিও বলছিলেন যে এদের বিষয়ে দেখবেন, তো তারপরও কেন ওদের বিষয়ে কোনো খতিয়ে দেখা হচ্ছে না? কারণটা কি আসলে? যেখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম উনি নিজেই বলেছিলেন আঠারো হাজার কর্মীর বিষয়ে উনি দেখবেন, এখনো পর্যন্ত তাদের কেন কোনো ব্যবস্থা করা হয় না? উনত্রিশ তারিখে যে আন্দোলন করবে বলতেছে প্রবাসী মন্ত্রণালয়ের সামনে, এই আন্দোলন হয়তো সরকার সরকারের কুত্তা বাহিনী, যেমন পুলিশ তো আছেই, পুলিশ কুত্তাদেরকে দিয়ে চাইবে আন্দোলনটা দামাচাপা দিতে। এটা ভুলও করবেন না। আপনি যদি মনে করেন যে আঠারো হাজার কর্মীর যে আন্দোলন, এই আন্দোলনটা আপনি দামাচাপা দিতে পারবেন, আপনার ধারণা ভুল। কারণ এরা সে জাতি যে জাতি কিছুদিন আগে জুলাই মাসে পুলিশের গুলির সামনে বুক পাইতে দিয়েছে দেশ বাঁচানোর জন্য, নিজের মাতৃভূমি রক্ষা করার জন্য যদি হাজার হাজার মানুষ জীবন দিতে পারে, আর প্রশ্ন যখন আসে নিজের ফ্যামিলি বাঁচানোর, তো বুঝেন তারা কি করতে পারে। এখানে আঠারো হাজার কর্মী না, এখানে টোটালি আঠারো হাজার ফ্যামিলি। এই আঠারো হাজার কর্মীর সাথে জড়িয়ে আছে দুই থেকে তিন লক্ষ মানুষের জীবন। তাদের একটা ব্যবস্থা অবশ্যই করবেন। আপনারা সরকার থেকে বেতন নেন আর এসির ভিতরে মাগি নিয়ে ঘুমান, হোটেলে যায় ঘুমান, রাত কাটান। আপনারা কিভাবে বুঝবেন এই আঠারো হাজার কর্মীর মর্ম? তারা কিভাবে চলে, তাদের ফ্যামিলিগুলো কিভাবে চলে, এটা একমাত্র তারাই জানে। এক বেলা খাইলে দুবেলা খাইতে পারে না। এই সমস্ত ফ্যামিলিগুলোর পাশে দাঁড়ান। ওরা তো এই দাবি করবে না যে আমাদেরকে টাকা পয়সা দেন, টাকা পয়সা দিয়ে আমাদের সাহায্য করে, আমাদের বাড়ি করে দেন, আমাদের খাবার দেন, এটা তো তারা বলবে না। তারা তো বলতেছে তাদের ন্যায্য দাবি যে তারা চার লাখ পাঁচ লাখ টাকা জমা দিছে, ওই টাকা দিয়ে তাদের একটা ব্যবস্থা করে দেন। মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে আপনি আশি হাজার কর্মী নিয়োগ দিতেছেন, এখানে আঠারো হাজার কর্মী বসে আছে, আঠারো হাজার কর্মীর কোনো খোঁজ খবর নাই। ফাইজলামি সুদানি ছাড়া আর কি এগুলা? সরকারি কর্মকর্তা যেগুলা সরকার থেকে বেতন নেওয়া প্রবাসীদের কল্যাণে কাজ করার কথা, তারা ঘুরে মাগে নিয়ে রাস্তা রাস্তায়, তারা কিভাবে বুঝবে একজন প্রবাসীর কষ্ট? এই মানুষগুলা কতটা কষ্টে আছে সেটা বলার ভাষা নাই। চার লাখ পাঁচ লাখ টাকা ঋণের টাকা, ঋণের টাকা ঋণের বোঝা নিয়ে আজকে ছয় মাস পর্যন্ত দেশে বসে আছে। এই ঋণের টাকায় যে চার লাখ টাকা নিয়েছিল সুদে কিংবা ব্যাংক থেকে লোন নিছে, এই চার লাখ টাকা এখন আট লাখ টাকা হয়ে গেছে। নিজের ঘরে ভাত নাই, আট লাখ টাকা সুদের টাকা দিতে হইতেছে। কই থেকে দিবে এরা? অনেকেই নিজের শেষ সম্বল যে বিটাতে রয়েছে, বাড়ির বিটা বিক্রি করেও টাকাটা দিয়েছিল জমা, ওই টাকা মাইর গেছে। তো তাদেরকে একটা ব্যবস্থা করেন। তারা যে আন্দোলন করছে, আন্দোলন কখনোই সরকার বিরোধী না কিংবা দেশ বিরোধী না, দেশের কোনো ক্ষতি তারা করবে না। আপনি পুলিশ, আপনার পুলিশকে আপনি থামায় রাখবেন, পুলিশ অবশ্যই এই জায়গায় কুত্তামি করবে। এই আঠারো হাজার কর্মী যদি কারো বিন্দু মাত্র ক্ষতি নাও করে, তারপরেও পুলিশ তাদের উপরে নির্যাতন চালানোর চেষ্টা করবে। এটা অবশ্যই সরকার দেখবেন। পুলিশ পুলিশের মতো থাকবে। বিশৃঙ্খলা যদি করে তারা, তারপরে তারা অ্যাকশন নেবে, এর আগে না। আর অবশ্যই যারা এই আঠারো হাজার কর্মী আছেন তারা কেউই বিশৃঙ্খলা করবেন না। আপনাদের দাবি ন্যায্য দাবি, ইনশাল্লাহ দাবি পূরণ হবেই। সর্বশেষ কথা হলো আঠারো হাজার কর্মীর ভিতরে উনত্রিশ তারিখে যারা যারা মন্ত্রণালয়ের সামনে যাবেন, এমনকি কেউ আছেন যে আমার সাথে একটু যোগাযোগ করবেন, আমার আমার কিছু তথ্য লাগবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই।
দেখাবো আপনার সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।